গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, যাচ্ছি হচ্ছে বাবার মাথায় জল ঢালতে। সামনে কামাখ্যা মন্দিরেই জল ঢালতে যাব, সেখানে জল ঢেলে আসি, তারপরে কথা বলবো। আমি রেডি হয়ে গেছি, এখন জলটা ঢালতে যাচ্ছি। 9:45 বাজে ঘড়িতে, এরপরে গেলে প্রচণ্ড ভিড় পড়বে, অনেক লাইন হবে, তাই তাড়াতাড়ি গিয়ে আগে জলটা ঢেলে আসি। প্রচণ্ড ভিড় আজকে মন্দিরে। পুজো দেওয়া হয়ে গেছে, আজকে বেশ অনেকক্ষণ লাইন দিতে হয়েছে। পুজো দিয়ে চলে এসেছি, কিন্তু আমি সকালে সাবু ভেজাতে ভুলে গেছি। এখন একটু সাবু ভেজাবো। আজকে একটু সাবুর খিচুড়ি খাবো। অন্যান্যবার উপোস করলে আমি শুধু সাবু এমনি খাই, খিচুড়ি টিচুড়ি করি না, কিন্তু শরীর ভালো না তো আমি, তাই জন্য আজকে একটু সাবুর খিচুড়ি ভেজাবো, খিচুড়ি করবো, তাই জন্য সেই সাবু ভিজিয়ে রাখবো। আর জামা প্যান্টগুলোও ধুয়ে দিতে হবে, এগুলোও করবো সব আস্তে আস্তে। ক্লান্ত হয়ে পড়েছি পুজো দিয়ে। বেল বাজছে, চাবি দিয়ে আসি। আজকে এখন সাবু ভেজাচ্ছি, দুরকম সাবু, এটা ছোটো দানা আর এটা হচ্ছিল বড় দানা। ছোটো দানাটা তাড়াতাড়ি ভিজে যাবে, তাহলে আমি খেতে পারবো, এরপর আমাকে ওষুধ খেতে হবে বলে। আর বড় দানাটা দিয়ে খিচুড়ি করবো, তাই সেটাও ভিজিয়ে রাখবো। আজকে উপোস করেছি বলে কাজ কম হবে তা কিন্তু না, উপোস করে মনে হচ্ছে কাজ যেন আরও বেড়ে গেল, কারণ আজকে আমাদের ষষ্ঠীটি কাজে আসেনি, তাহলে সেই কাজগুলোও করতে হবে। এখন জাস্ট এটা ভিজিয়ে নেব, ভিজিয়ে নিয়ে শাড়ি টাড়িগুলো ধুয়ে মেলে দেবো, তারপরে সংসারের কাজে হাত দেবো। যতই ভাবি কাজ কম হবে, কাজ কিন্তু কখনো কম হয় না, কাজ একটার পর একটা চলে আসে। এই যে এগুলোকে এবার ভিজিয়ে ফেলি। কথা বলবো কি, গল্প করবো কি, কাজই শেষ হয় না। এগুলো ভিজিয়ে দিই, না তো আমি খেতেও পারবো না আর ওষুধও খেতে পারবো না, সব কিছু একদম বিচ্ছিরি হয়ে যাবে। কাজটা সেরে নি। হ্যাঁ, কি গরম, যেমন মেঘলা ওয়েদার তেমন গরম, এই গরম সহ্য করা যাচ্ছে না। ভেবেছিলাম সাবু মেখে খাবো, ছোটো দানার সাবু হয়তো ভিজে গেছে খাবো, কিন্তু এখনও ভেজে না, একটু সময় লাগবে। আর এদিকে এই যে জিও মার্ট থেকে মাল চলে এসছে, আর অনলাইনে একটা কুর্তি নিয়েছিলাম সেটাও চলে এসছে। খুব তাড়াতাড়ি ডেলিভারি পেলাম, কিন্তু এই রকমভাবে যে আসে অনলাইনে মাল, ফার্স্ট টাইম আমার বাড়িতে আসলো। এর আগে প্রতিবার সুন্দর প্যাকেটে আসে, কিন্তু এইবার দেখলাম এরমভাবে এসছে। আর এই যে জিও মার্ট, আমার ফেভারিট জায়গা, যেখান থেকে মাল চলে এসছে। তবে এর মধ্যে কী কী আছে আমি জানি না, ছেলে অর্ডার দিয়েছিল।
আর মালটা চলে এসেছে, বেশি দিন সময় লাগে না আসতে, এই জন্য এইখানে আমরা সবসময় মালের অর্ডার দিই। এর আগেও বলেছি, এখনও বলবো। আগে মালগুলো খুলে দেখি আমার পুত্র কী কী অর্ডার দিয়েছে। খুব তাড়াতাড়ি আসে বলে ও সবসময় ও এখান থেকে অর্ডার দেয়, ওর বাবাও দেয়, আমিও দিই, আমাদের খুব ভালো লাগে জিও মার্টটা। চলুন তাহলে দেখে নিই কী কী নিয়ে এসছে। প্রথমে চুড়িদারটা দেখেন, এই যে এই চুড়িদারটা নিয়েছি, ফার্স্ট টাইম এখান থেকে নিলাম। যদি ভালো হয় তাহলে এখান থেকে আরও দুটো একটা কুর্তি নেওয়ার ইচ্ছা আছে। এটা প্রথমে নিয়েছি, দেখি কেমন হয়। কিন্তু এইভাবে প্যাকেট এসছে দেখে না একটু হাসিই লাগছে, কীরকম একটা লাগছে না দেখতে বলুন। একটা তো উপরে জামা প্যান্টের মতো প্যাকেট দিতে পারতো, তা না, এরকম খুললাম খুললা চলে আসছে। আর এবার জিও মার্ট খোলার পালা। জিও মার্ট থেকে এত সুন্দর করে প্যাকেট করে দেয় না জিনিসগুলো, এর ভিতরে খুব ভালো থাকবে, খুব মজবুত প্যাকেটে দেয়। দাঁড়ান, বেল বাজছে, চাবিটা দিয়ে আসি। এই যে বেলে আমার বিরক্ত লেগে যায়, দেখবেন যখনই ভিডিও করবো তখনই যেন বেলটা বেশি বেশি বাজে আমার বাড়িতে। দিয়ে আসি চাবিটা, না তো বেল বাজতেই থাকবে। উফ, কিছু কিছু জায়গায় না আমাকেও যেতে হয়, কারখানায় কাজের জন্য লোক এসেছিল, তাই একটু কথা বলে আসলাম। তাহলে এবার প্যাকেটটা খুলে দেখি শ্রীমান কী কী অর্ডার দিয়েছে। কী অর্ডার দিয়েছে জানেন? মাথা খারাপ হয়ে যাবে। এই যে বলুন, 1 কেজি লাগে, 1 কেজি ঝুড়ি ভাজা। এটা কিন্তু দোষ আমার ঘাড়ে পড়বে, কেন বলুন তো পড়বে? ছেলেকে বলেছিলাম এই ঝুড়ি ভাজাটা খেতে আমার ভীষণ ভালো লাগে, তুই একটা ছোট প্যাকেট নে। ও কী করেছে, 1 কেজি নিয়েছে, বলছে 1 কেজিতে লাভ আছে, ছোটো প্যাকেটে লাভ নেই, আর ছোটোটা নিলে তুমি তো একাই শেষ করে দাও ঘুরে ফিরে, তাই বড় একটা নেব। একবার ট্রাই করে দেখবেন এই কোম্পানির প্রোডাক্টটা, বিশেষ করে ঝুড়ি ভাজাটাই আমি খাই, ভীষণ টেস্ট, ভীষণ টেস্ট। এক চামচ খেলে মনে হয় আরেক চামচ খায়, আবার ঘুরে টুরে এসে মনে হয় কি আরেক চামচ খেয়ে নি না, ভালো তো খেতে। 1 কেজি, এটার দাম কত পড়েছে জানি না, লিস্ট আছে, সুব্রত পরে মিলিয়ে দেখবে। এর জন্যে আমি বকা খাবো আমি জানি, কারণ এত বড় প্যাকেট নেওয়ার কোনো মানে ছিল না। পুজো আর্চার সময় বাড়িতে লোকজন আসে তখন নিলেই হয়, কিন্তু নিজেও খেতে ছেলে ভালোবাসে, ওর বাবাও খেতে ভালোবাসে, তাই ছেলে 1 কেজি নিয়েছে, কারোর যেন কম না পড়ে।
এবার সব নিজের জিনিস এনেছে। একবার বলেছি না যে নিজের জিনিস তোর পছন্দ মতো নিয়ে নে, তাই নিজের জিনিস এনেছে। আর একটা জিনিস আমাদের পছন্দ মতো এনেছে, সেটা হচ্ছে হলো মেয়োনিজ। সুব্রত এই কোম্পানির মেয়োনিজটা ভালো খায়, তাই জন্যে এই মেয়োনিজটা এনেছে। সুব্রত একা না, সত্যি কথা বলতে আমিও ভালো খাই, মাও ভালো খায়, বাবুকেও মাঝে মাঝে দিই। এই রুটির মধ্যে মেয়োনিজটা লাগিয়ে পেঁয়াজ, শসা, লঙ্কা কুচি আর একটু গোলমরিচ দিয়ে আমাদের ফাটাফাটি লাগে, তাই জন্যে এইটা নিয়ে এসেছি। এর আগে যখন জিও মার্টে জিনিস অর্ডার করেছিলাম তখন এইটা ছিল না, তাই জন্যে অন্য মেয়োনিজ আমরা আনিনি, এটা এখন নিয়ে এসেছি এই মেয়োনিজটা। আর কি এনেছে, কি অসভ্য, কি অসভ্য। পাস্তা, একই ফ্লেভারের তিনটে পাস্তা। বলেছিলাম তিনটে তিন ফ্লেভারের নে, ছোট নে, হবে না, বড় পাস্তা লাগবে। এই যে এই পাস্তা, এগুলোর দাম কত করে পড়েছে জানি না, 30 টাকা করে নাকি, সে দামটা আমার বলে লাভ নেই, বুঝতে পারছি না, চশমাও পরিনি, চোখে দেখতে পাচ্ছি না। যাই হোক, এই তিনটে পাস্তা নিয়ে এসছে। ম্যাগি আছে, দেখবেন মাঝে মাঝে আমি দেখাই যে আমরা জিও মার্ট থেকে কতটা করে ম্যাগি কিনি, তাও আমার ছেলে এই যে আবার দুটো ম্যাগি নিয়েছে। এই ম্যাগি দুটো নেওয়ার দরকার নেই, আমার কৌটোতে ম্যাগি রয়েছে, তাও আমার ছেলে ম্যাগি লাগবে, কেন নিয়েছে আমি জানি না, এই যে ম্যাগি নিয়েছে। তবে একটা জিনিস কি, জিও মার্টের ম্যাগি বিস্কুট এগুলো কখনো ভাঙে না। আমরা যে নিয়ে আসি, এত নিয়ে আসি, কোনোদিন দেখিনি জিও মার্টের ম্যাগি ভাঙা বা বিস্কুট ভাঙা। অন্যান্য শপিং মল থেকে যখন নিয়ে আসি না, তখন সামনেরগুলো না নিয়ে পিছন থেকে হাতড়ে হাতড়ে বিস্কুট আনি বা ম্যাগি আনি, কারণ প্রচণ্ড ভাঙা থাকে, প্রচুর কাস্টমার যায়, দেখে, রাখে, কোনো কারণে ভেঙে যায়, কিছু তো করার নেই। কিন্তু জিও মার্টের প্রোডাক্ট কখনো ভাঙে না, এই জন্যে আমাদের খুব ভালো লাগে। ম্যাগি তো ভাঙেই না, খুব কম, সেটা বলার মধ্যে পড়ে না। বিস্কুটও তাই, এগুলো ভাঙে টাঙে না, একদম ঠিকঠাক থাকে। আর ব্যাগটা দেখেন কত বড় আর কত পোক্ত ব্যাগ। এই ব্যাগগুলো আমার অনেক কাজে লাগে, ছেলের বই খাতা রাখি, পুরনো জামা প্যান্ট ঢুকিয়ে রাখি, যখন পুরনো কাপড় চোপড় হয় ধুয়ে টুয়ে ন্যাকড়াগুলোকে এখানে যত্ন করে গুছিয়ে রাখি। তাহলে আমাকে যখন সংসারের জন্য ন্যাকড়া লাগে না, ন্যাকড়া অভিযানে যেতে হয় না। এই হচ্ছে হলো জিও মার্ট। ওফ, মাথা খারাপ হয়ে গেছে ছেলের মাল দেওয়া দেখে। বিলটা আবার কি করলাম জানি না, কথা বলতে বলতে এখানেই তো রাখা। ও এই যে কাঁধের মধ্যে বিল ঝুলছে, ওখানেই দেখতে পাচ্ছিলাম না, এখানে কি দেখব, কিছুতে ডিসকাউন্ট পেয়েছি কিনা তাও জানি না।
দেখতে পাচ্ছি না তাই বিলটা বলতে পারলাম না, মনে হয় 497, হ্যাঁ 497-ই মনে হয় বিল হয়েছে। 497 টাকার বিল হয়েছে। সবচেয়ে বাজে লাগছে এইটা দেখে, এত বড় না আনলেই হতো। এটা কী হবে বলুন তো, বেশি দিন থাকবে না। ওই আমি চামচে চামচে খেয়ে শেষ করবো, তারপর ওর বাবা, তারপরে ছেলে আছেই তো। যত খাবো তত শরীর খারাপ হবে, সবই জানি, কিন্তু লোভ সামলাতে পারিনি। এত টেস্ট না ঝুরি ভাজাটা, ফাটাফাটি টেস্ট। আর এইবার দেখাই, এই যে কভারবিহীন কুর্তি এসছে, দেখাচ্ছি কুর্তিটা। কালকে বুক করেছিলাম আর আজকে চলে এসছে, কি ফাস্ট ডেলিভারি, দারুণ। বাবা, কুর্তির কালারটা না ফোনে দেখে ভীষণ ভালো লাগছিল, তাই জন্য নিয়েছি। আপনারা দেখুন, দেখে বলুন কেমন লাগছে কালারটা। এই যে, এই হচ্ছিল কুর্তি, ভালো লাগছে না? আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগছে। কোয়ালিটিটাও ভালো, সুন্দর বেশ। এবার পরে দেখতে হবে, কারণ আমি মিডিয়াম বলেছিলাম, মিডিয়াম সাইজ। পরে দেখে নেবো কেমন ফিট টিট হয়েছে কিনা। জানি না এটা এক্সচেঞ্জ হবে কিনা, ছেলে এসে বলতে পারবে এক্সচেঞ্জ হবে কিনা। আমি দেখিনি, আমার পছন্দ হয়েছে, ছেলেকে বলেছি, ছেলেই বুক করে দিয়েছে। বুক করার ব্যাপারে আমার ছেলে একদম পারদর্শী, একবার বলতে পারবো না মাল বুক হয়ে যাবে। যদি ভালো হয় না তাহলে আরও একটা দুটো নেওয়ার ইচ্ছা আছে, কারণ শরীরটা ভালো না, দোকানে গিয়ে গিয়ে মার্কেটিং করবো আর ইচ্ছাটা নেই। যদি শরীরটা ভালো হয় তখন গিয়ে তো করবোই, এখন টুকটাক পরার জন্যে নেওয়া। তাহলে পরে নিই, হ্যাঁ পরে দেখাচ্ছি কেমন লাগে। এই দেখো পরে চলে এসেছি। এই হচ্ছিল কুর্তি, কেমন লাগে জানিও। আর ফিটিংসটাও ভালোই হয়েছে, মিডিয়াম সাইজ নিয়েছি, খারাপ লাগছে না ফিটিংসটা, বেশ সুন্দর, একদম ফিটিং। হাতে এরকম কাজ আছে, গলায় কাজ আছে, আর এই সাইডেও কাজ আছে, তার সাথে নিচেও এরকম কাজ আছে। এই হচ্ছে হলো পুরো লুকটা।
বেশ সুন্দর, তাহলে আরেকটা অর্ডার করা যায়। ছেলে আসলে আজকে আরেকটা অর্ডার করে দেবো, ঠিক আছে? এবার খেয়ে নিই, অনেকক্ষণ তো বক বক করলাম, সাবুও ভিজে গেছে, খিদেও পেয়ে গেছে, তাহলে সাবুটা মেখে খাই। আর যে গরম লাগছে না, ফ্যানটা বন্ধ করে আপনাদের সাথে বক বক করছিলাম, তার মধ্যে 14 বার তো বেল বাজছিল, যেতে হচ্ছিল। সাবুটা মেখে নিয়ে আসি, তারপরে খাবো। আর চুড়িদারটা ছেড়ে নিই। সাবু মেখে নিয়ে চলে এসেছি, এই যে সাবু মাখা, নারকেল দিয়ে মাখিনি। এমনি সাবু খেলে প্রচণ্ড অম্বল হয়, নারকেল দিয়ে মাখলে আরও অম্বল হবে। জানি নারকেল দিয়ে মাখলে টেস্ট হয়, কিন্তু আমি দুধ আর কলা দিয়ে মেখেছি খালি। এখন আমার অম্বল হলে চলবে না, শরীর ভালো না, তারপরে যদি আবার অম্বল ভম্বল কম্বল ধরে তাহলে আমি আরও অসুস্থ হয়ে পড়ব। আর একটা কথা জানাই, আমাদের টিকিট কাটা হয়ে গেছে। টিকিটটা এমন কাটা হয়েছে যে সুব্রতকে অনেকগুলো টিকিট কাটতে হয়েছে। অনেকগুলো টিকিট কেন কেটেছে সেটা তো বুঝতেই পারছেন। আমি হুট করে বলেছি আর হুট করে ডিসিশান নিয়ে কালকে দেখিয়েছেন বাবা ছেলে আলোচনা টালোচনা করে টিকিট কেটেছে। অনেকগুলো টিকিট কাটতে হয়েছে। এই সময় না কোথাও টিকিট নেই, মানুষ এত ঘুরতে যায়। আমি খালি ভাবি আমি খালি ঘুরতে যাই, তা না, প্রচুর লোক পুজোর সময় ঘুরতে যায়। পুজোর সময় প্রতি বছর আমি ঘুরতে যাই, মাঝে দু একবার একটু এদিক ওদিক হয়েছিল, দুর্গা পুজোয় যাইনি, কালী পুজোয় গেছিলাম। কিন্তু কদিন হয়ে গেলেই না আমার বাই উঠে যায়, ঘুরতে যাব ঘুরতে যাব। পুরী ঘুরে চলে এসেছি। বোন মা যাবে না, বোন মাকেও বলেছিলাম ওরা যেতে পারবে না, ওদের ফ্ল্যাটে দুর্গা পুজো আছে বলে, তাই জন্যে আমরা চারজন যাব, মানে আমি, সুব্রত বাবু আর আমার শাশুড়ি মা, আমরা চারজনেই ঘুরতে যাব। আর টিকিটটা কি হয়েছে, যখন সুব্রত আসবে না তখন আমি শোনাবো যে ও কতগুলো টিকিট কেটেছে, মানে তোমার এসি নন এসি দুরকম টিকিট কেটেছে। যদি কোনোটা ক্যান্সেল হয় করতে হয় পরে করব, টিকিটটা তো কাটা থাক, তাহলে যাওয়ার তো একটা রাস্তা হয়ে থাকলো, তারপরেরটা পরে দেখা যাবে। হাতে সাবুনি আর কথা বলা যাবে না, খেয়ে নি। চামচ নিয়ে আসি, হাত দিয়ে না, হাতে সরু দানার সাবু তো হাতের ফাঁক দিয়ে ফাঁক দিয়ে পড়ে যাচ্ছে, চামচ দিয়ে খাই।
এ নাও খিচুড়ি খাও, সাবুর খিচুড়ি। বলছি এটা কি দেখছিলে এতক্ষণ ধরে?
ওই টিকিটের প্রিন্ট আউটগুলো।
Good evening. দুপুরবেলায় সাবুর খিচুড়ি রান্না করে ফেলেছিলাম, আর এখন সেই সাবুর খিচুড়ি খাচ্ছি। আর টিকিট কাটা হয়ে গেছিলো বললাম না, এই যে টিকিট প্রিন্ট আউট করে নিয়ে চলে এসছে। আচ্ছা তুমি এতগুলো টিকিট কেটেছো কেন একটু বলো তো, কারণ আমি তখন ঠিক করে বলতে পারিনি।
এতগুলো টিকিট এখন এই সময় না ট্রেনের টিকিট পাওয়া যাচ্ছে না, তার জন্য আমি স্লিপারও কেটেছি, এসিতেও কেটেছি। এসিতে ওয়েটিং আছে আর স্লিপারে কনফার্ম আছে। যদি এসিটা কনফার্ম হয়ে যায় তাহলে স্লিপারটা ক্যান্সেল করে দেবো।
আচ্ছা,
ওই জন্যেই আমি এতগুলো টিকিট কেটেছি। যেতে যখন হবে তখন তো একটা তো কনফার্ম টিকিট রাখতেই হবে না। যদি এসি কনফার্ম হয়ে যায় তাহলে স্লিপার ক্যান্সেল করে দেবো। ওই জন্য অতগুলো টিকিট কাটতে হয়েছে আমাকে।
সকালে বলছিলাম না অনেকগুলো টিকিট কেটেছে, এটাই হচ্ছিল তার কারণ কেন কেটেছে। সাবুটা খুব ভালো খেতে হয়েছে।
কেন স্লিপারে গেলে কষ্ট হবে, কিন্তু স্লিপারে আর এসিতে তো কনফার্ম হচ্ছে না।
হ্যাঁ, মাও যাবে, বয়স্ক মানুষ, তার একটা কনফার্ম টিকিট না হলে মুশকিল।
স্লিপারে কনফার্ম আছে,
হ্যাঁ অবশ্যই গরমে তো দেখো কি হয়।
সেটাই দেখি কী হয়। মনে হচ্ছে হয়ে যাবে, কনফার্ম হয়ে যাবে মনে হচ্ছে। কিন্তু চাপ তো সেই সময় না, চিন্তাও আছে সেখানে।
টিকিট তো হয়ে গেছে, এবার হোটেল ভাড়া।
দেখি আমি যেখানে যাব সেখানে কথা বলে সে একটা হোটেল করে নেবো। হোটেল নিয়ে চিন্তা করতে হবে না, আগে টিকিট, হোটেল হয়ে যাবে।
না টিকিট তো হয়ে গেছে, হোটেলও হয়ে যাবে।
শুধু কোথায় যাচ্ছি এখন বলবো না, যখন যাব তখন বলবো।
সাসপেন্স সাসপেন্স, কোথায় যাচ্ছি পরে বলবো। তাহলে সাবুটা খাই। আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অল টাইম হাসি খুশি থাকার চেষ্টা করবেন। টাটা।